আজ আমি তোমাদের অযৌন জনন সম্পর্কে একটি আলোচনা করব। অযৌন জনন জননেরই একটি ভাগ। যে জনন প্রক্রিয়ায় কোনো রকম গ্যামেট, যেমন ধরো শুক্রাণু, ডিম্বাণু ইত্যাদি, গ্যামেট উৎপন্ন ছাড়াই, গ্যামেটের ক্ষেত্রে কি হয় না, শুক্রাণু বা ডিম্বাণুর আগের দিন আলোচনা করছিলাম যে এদের নিউক্লিয়াস দুটোর ফিউশন হয়, অর্থাৎ জেনেটিক বস্তুর মিলন ঘটে। কিন্তু এই রকম কোনো রূপ গ্যামেট উৎপাদন না করে, অর্থাৎ জেনেটিক বস্তু যেমন ধরো ডিএনএর কোনো রকম মিলন বা ওই নিউক্লিয়াসের ফিউশন না ঘটিয়ে কেবলমাত্র মাতৃকোষটার বিভাজনের দ্বারা বা রেণু উৎপাদনের মাধ্যমে যদি অপত্য জীবের সৃষ্টি হয়, তখন সেই প্রকার জননকে অযৌন জনন বলে। আমরা জানি যে অযৌন জননের একক হচ্ছে রেণু বা স্পোর। দেখো তোমরা ছবিতে দেখতে পাবে যে বিভিন্ন নিম্ন শ্রেণীর অপুষ্পক উদ্ভিদ যাদের ফুল হয় না, যেমন ধরো ছত্রাক, মস, ফার্ন, এরা অযৌন জনন পদ্ধতিতে রেণু উৎপন্ন করে।
এই রকম রেণুগুলিকে স্পোরাঞ্জিওস্পোর বলা হয়। সাধারণত এই ধরনের নিম্নশ্রেণীর উদ্ভিদের রেণুস্থলী বা স্পোরাঞ্জিয়াম থাকে। চিত্রে তোমরা দেখতে পাবে যে একটা রেণুস্থলী কেমন বা স্পোরাঞ্জিয়াম কেমন দেখতে। এই স্পোরাঞ্জিয়ামটার মধ্যে দেখো অসংখ্য ছোট্ট ছোট্ট হ্যাপ্লয়েড সংখ্যক ক্রোমোজোম বিশিষ্ট রেণু বা স্পোরাঞ্জিয়ামে থাকা স্পোর বা স্পোরাঞ্জিওস্পোর রয়েছে। তাহলে অযৌন জননের একক হলো রেণু বা স্পোরাঞ্জিও স্পোরও বলা যেতে পারে। এই রেণুগুলো, এই রেণুস্থলী বিদীর্ণ হয়, ব্লাস্ট করে এবং সেই রেণুস্থলী বা স্পোরাঞ্জিয়ামের ভিতর থেকে স্পোরাঞ্জিওস্পোরগুলো, রেণুগুলো বাইরে বেরিয়ে আসে এবং অনুকূল পরিবেশে অঙ্কুরিত হয়ে অপত্য জীবের সৃষ্টি করে।
এইটা হচ্ছে অযৌন জননের প্রধান পদ্ধতি, রেণু উৎপাদনের মাধ্যমে সংগঠিত হয়। প্রথমে আমরা জানব যে অযৌন জননের কয়েকটা বৈশিষ্ট্য। সাধারণত অযৌন জননে যেহেতু কোনো পুং গ্যামেট বা স্ত্রী গ্যামেট, গ্যামেটের মিলন ছাড়াই সৃষ্টি হয় অপত্য, সেখানে গ্যামেটের প্রয়োজন পড়ে না। ফলে সেখানে কোনো রকম একটা পিতা একটা মাতা এরূপ কোনো দুটো জনিত্রী জীবের প্রয়োজন পড়ে না, একটি মাত্র জনিত্রী জীব থেকেই অপত্য সৃষ্টি হয়। এর ফলে যে অপত্যটা সৃষ্টি হয় সেই অপত্য কিন্তু তার মধ্যে কোনো রকম ভ্যারিয়েশন বা প্রকরণ বা ভেদ সৃষ্টি হয় না, সংমিশ্রণ তৈরি হয় না, নতুন ক্যারেক্টার সৃষ্টি হয় না, একদম জনিত্রী জীবের মতন অপত্য জীব সৃষ্টি হয়। ফলে অপত্যগুলোর অভিযোজন করার ক্ষমতা, অর্থাৎ প্রতিকূল পরিবেশে নিজেকে মানিয়ে নেওয়ার ক্ষমতা নতুনত্ব বৈশিষ্ট্যের মাধ্যমে অত্যন্ত কম থাকে, অভিযোজন ক্ষমতা কম হয় এবং অপত্য জীব সবসময় জনিত্রী জীবের অনুরূপ হয়। এবং এর জনন পদ্ধতিটা মাইটোসিস জাতীয় কোষ বিভাজনের মাধ্যমেই সম্পন্ন হয়, মিওসিস কোষ বিভাজনের প্রয়োজনীয়তা নেই এবং গ্যামেট উৎপাদনের প্রয়োজনীয়তা নেই।
এখন আমরা অযৌন জননের বিভিন্ন প্রকারগুলো সম্পর্কে আলোচনা করব। তোমরা ছকে দেখতে পাচ্ছ অযৌন জনন শুধুমাত্র রেণু উৎপাদন পদ্ধতি নয়, আরও অনেকগুলো পদ্ধতিতে বিভক্ত, যেমন বিভাজন বা ফিশন, কোরকোদ্গম বা বাডিং, খণ্ডীভবন বা ফ্র্যাগমেন্টেশন, পুনরুৎপাদন বা রিজেনারেশন এবং রেণু উৎপাদন বা স্পোর ফরমেশন। আমরা প্রথমেই বিভাজন বা ফিশন সম্পর্কে আলোচনা করব।
অ্যামিবা দ্বিবিভাজন কেবলমাত্র অনুকূল পরিবেশেই করে, যখন পরিবেশের বিভিন্ন শর্তগুলো তাদের অনুকূলে থাকে, তাদের খাদ্য, বাসস্থান, টেম্পারেচার সব কিছু যখন অনুকূল সহায়ক, তখন অ্যামিবার, তোমরা ছবিতে দেখতে পাবে, অ্যামিবার নিউক্লিয়াসটি অ্যামাইটোসিস পদ্ধতিতে বিভাজিত হয়ে যায়, গোলাকার, তারপরে ডাম্বেল আকৃতি ধারণ করে। নিউক্লিয়াসটি ডাম্বেল আকার ধারণ করে অবশেষে নিউক্লিয়াসের মধ্যস্থলটা কি হয়, সংকুচিত হয়ে যায়, দিয়ে দুটো অপত্য নিউক্লিয়াস তৈরি হয়, তারপর আলাদা হয়ে যায়, দিয়ে দুটো অপত্য নিউক্লিয়াস তৈরি হয়। ঠিক সেই সময় ওদের সাইটোপ্লাজমেও ঠিক এই ধরনেরই ডাম্বেল আকার দেখা যায় এবং সাইটোপ্লাজমও আস্তে আস্তে সংকুচিত হয়ে আসে এবং দুটি অপত্য অ্যামিবার সৃষ্টি করে।
এটা হলো অ্যামিবার দ্বিবিভাজন পদ্ধতি। কিন্তু অ্যামিবা বহু বিভাজনের মাধ্যমেও অযৌন জনন সম্পন্ন করে, এটাকে স্পোরিউলেশন বলা হয়। সাধারণত প্রতিকূল পরিবেশে অ্যামিবা তাদের ক্ষণপদ নষ্ট হয়ে যায় এবং তাদের চারপাশে একটা শক্ত আবরণ বা সিস্ট তৈরি করে। এই সিস্টের মধ্যে অ্যামিবার নিউক্লিয়াসটা বারবার বিভাজিত হতে থাকে, বারবার নিউক্লিয়াসটা বিভাজিত হয়ে অনেকগুলো নিউক্লিয়াস তৈরি করে এবং প্রত্যেকটা নিউক্লিয়াসকে ঘিরে সাইটোপ্লাজমগুলোরও বিভাজন দেখা যায় এবং অসংখ্য ছোট ছোট অপত্য অ্যামিবা গঠন করে, দিয়ে ওই সিস্টের মধ্যেই থাকে। যখন অনুকূল পরিবেশ সৃষ্টি হয় তখন ওই সিস্টটা বিদীর্ণ হয়ে অপত্য অ্যামিবাগুলো বেরিয়ে আসে। এরপর আমরা পড়ব প্লাজমোডিয়ামের বহু বিভাজন পদ্ধতি। এটা তোমরা জানো, প্লাজমোডিয়াম যখন আরবিসির মধ্যে প্রবেশ করে সেই দশাটাকে বলা হচ্ছে ক্রিপ্টোমেরোজয়েড দশা। তখন প্লাজমোডিয়াম অ্যামিবয়েড চলন দেখাতে সক্ষম ট্রোপোজয়েড দশা ও পরে গোলাকার সাইজন্টে পরিণত হয়। সাইজন্টের নিউক্লিয়াস ছ থেকে আটবার বিভাজিত হয়ে অনেকগুলো অপত্য নিউক্লিয়াস তৈরি করে সাইজন্টের ভেতরে এবং প্রত্যেকটা নিউক্লিয়াস সাইটোপ্লাজম বেষ্টিত হয়ে মেরোজয়েড দশা গঠন করে। এইভাবে সাইজন থেকে বহু বিভাজন পদ্ধতিতে মেরোজয়েড গঠনকে বলা হয় সাইজোগনি। তাহলে প্লাজমোডিয়াম যখন সাইজোগনি দেখায়, অর্থাৎ মেরোজয়েড গঠনের মাধ্যমে, সেই পদ্ধতিটাই হলো বহু বিভাজন পদ্ধতি। এরপর আমরা দেখব কোরকোদ্গম বা বাডিং। একটা জনিত্রী জীবদেহ, সেই জীবদেহ থেকে একটা উপবৃদ্ধি বা কোরক তৈরি হয়েছে। সেই কোরকটা জনিত্রী জীব থেকে আলাদা হয়ে একটা অপত্য জীবের সৃষ্টি করছে, তাকে কোরকোদ্গম বা বাডিং বলে। সাধারণত আমরা ইস্টের ক্ষেত্রে, হাইডার ক্ষেত্রে কোরকোদ্গম বা বাডিং দেখতে পাই। ইস্টের ক্ষেত্রে কীরকম হয় না, অনুকূল পরিবেশ মানে ধরো ইস্ট একটা তো ছত্রাক, তার অনুকূল পরিবেশ হচ্ছে শর্করা দ্রবণ সে যখন পাবে, সেই মিডিয়ামটায় সে যখন গ্রো করবে, পুষ্টি মাধ্যমটায়, তখন ইস্টের এককোষী দেহের কোনো অংশে স্ফীত হয়ে একটা উপবৃদ্ধি গঠন করে, একে কোরক বা মুকুল বলে। উপবৃদ্ধির মধ্যে মাতৃকোষের নিউক্লিয়াসের একটা খণ্ড এবং কিছু কোষ অঙ্গাণু এবং সাইটোপ্লাজম প্রবেশ করে। এরপর কোরকটা আস্তে আস্তে বৃদ্ধি পায়, বৃদ্ধি পেয়ে মাতৃকোষের সমান আকার ধারণ করে। তারপর কোরকটা মাতৃকোষ থেকে বিচ্ছিন্ন, মাতৃদেহ থেকে বিচ্ছিন্ন হয়ে নতুন ইস্ট গঠন করে। হাইড্রা, আমরা জানি যে হাইড্রা একটা সেসাইল প্রাণী, অর্থাৎ গমনে অক্ষম একটা প্রাণী। হাইড্রার দেহের কোনো একটা স্থানে ঠিক এইরকমই কোরক বা উপবৃদ্ধি দেখা যায়। এই উপবৃদ্ধি বৃদ্ধিপ্রাপ্ত হয়ে একদম হুবহু জনিত্রী দেহের অনুরূপ বৈশিষ্ট্য সম্পন্ন অপত্য তৈরি করে এবং সেই কোরকটা জনিত্রী দেহ থেকে যখন বিচ্ছিন্ন হয়ে যায় তখন একটা নতুন অপত্য বা হাইড্রা তৈরি হয়। যখনই কোরক তৈরি হয় সেই কোরকের মধ্যে ওই মাতৃদেহ থেকে কিছু পরিমাণ সাইটোপ্লাজম, কোষ অঙ্গাণু, নিউক্লিয়াসের কিছু অংশ প্রবেশ করে, তারপর কোরকটার বৃদ্ধি সম্পন্ন হয়। এইভাবে কোরকোদ্গম বা বাডিং পদ্ধতির মাধ্যমে ইস্ট, হাইড্রা এরা অযৌন জনন সম্পন্ন করে।
এরপর আমরা পড়ব খণ্ডীভবন বা ফ্র্যাগমেন্টেশন। সাধারণত কিছু নিম্ন শ্রেণীর প্রাণী যেমন বহুকোষী সূত্রাকার সবুজ শৈবাল স্পাইরোগাইরা, ফিতাকৃমি, জেলিফিশ এরা খণ্ডীভবন বা ফ্র্যাগমেন্টেশন পদ্ধতিতে যৌন জনন সম্পন্ন করে। খণ্ডীভবন হচ্ছে জনিত্রীর দেহ কতগুলো খণ্ডে বিভক্ত হয়ে যায় এবং প্রত্যেকটা খণ্ড থেকে একটি করে নতুন অপত্যজীবের সৃষ্টি ঘটে। তোমরা ছবিতে দেখতে পাচ্ছ যে স্পাইরোগাইরার যে সূত্রাকার দেহ, সেই সূত্রাকার দেহ কোনোভাবে আঘাতপ্রাপ্ত হলে, ধরো ঢেউয়ের ধাক্কায় বা জলজ প্রাণীর দ্বারা আক্রমণের প্রভাবে যখন একাধিক কোষযুক্ত খণ্ডে বিভক্ত হয় এবং প্রত্যেকটা খণ্ড মাইটোসিস পদ্ধতিতে কোষ বিভাজনের মাধ্যমে বৃদ্ধি পেয়ে একটা পরিণত স্পাইরোগাইরার সূত্র গঠন করছে।
এরপর যদি আমরা পুনরুৎপাদন বা রিজেনারেশন পদ্ধতি সম্পর্কে দেখি, তাহলে দেখব কিছু নিম্ন শ্রেণীর প্রাণী, যেমন ধরো প্ল্যানেরিয়া বা চ্যাপ্টা কৃমি, কোনো কোনো ক্ষেত্রে কেঁচো বা হাইড্রা, এরাও তাদের দেহের কোনো কাটা অঙ্গ থেকে অপত্য সৃষ্টি করছে পুনরায়, বা কাটা অঙ্গ কোষ মাইটোসিস কোষ বিভাজনের মাধ্যমে সেই ক্ষতস্থান নিরাময় করে পুনরায় অঙ্গটার সৃষ্টি করছে, তখন তাকে আমরা বলবো পুনরুৎপাদন। সাধারণত খণ্ডীভবন বা ফ্র্যাগমেন্টেশন আর পুনরুৎপাদনের মধ্যে প্রধান যে পার্থক্য তা হলো, খণ্ডীভবনের ক্ষেত্রে জনিত্রী জীবের দেহ কতকগুলো খণ্ডে বিভক্ত হয়ে যায় এবং প্রত্যেক খণ্ড থেকে একটি করে অপত্য সৃষ্টি হয়। কিন্তু পুনরুৎপাদনের ক্ষেত্রে বেশিরভাগ সময় দেখা যায় যে দেহের কোনো একটি কর্তিত অঙ্গ, কাটা পড়েছে অঙ্গ, সেই অঙ্গটা থেকে হয় নতুন অপত্যের সৃষ্টি হচ্ছে অথবা ক্ষতস্থান নিরাময় হয়ে সেই অঙ্গটার পুনরায় সৃষ্টি হচ্ছে। তোমরা দেখে থাকবে টিকটিকির ল্যাজ খসে নতুন করে আবার ল্যাজ তৈরি হয়। এটা হচ্ছে ওই টিকটিকির ক্ষত অঙ্গটার পুনরুৎপাদন। মাইটোসিস পদ্ধতিতে কোষ বিভাজনের মাধ্যমে এটা সম্পন্ন হয়। সাধারণত প্ল্যানেরিয়া বা চ্যাপ্টা কৃমিতে এই পুনরুৎপাদন পদ্ধতিতে প্রজনন বা অযৌন জনন দেখা যায়।
সাধারণত প্ল্যানেরিয়া, হাইড্রা, আমরা একটু আগে হাইড্রার ক্ষেত্রে পড়েছিলাম কোরকোদ্গম বা বাডিং, কিন্তু হাইড্রা পুনরুৎপাদন পদ্ধতিতেও অযৌন জনন সম্পন্ন করতে পারে, যেখানে কোরক সৃষ্টি করছে না।
কিন্তু দেহের কোনো আঘাতপ্রাপ্ত বা খণ্ডিত বা কর্তিত অংশ, যেই অংশটাতে মাইটোসিস কোষ বিভাজনের মাধ্যমে পুনরায় পুনরুৎপাদন বা রিজেনারেশন ঘটে, এইভাবে হয় তার অঙ্গ বা কলার পুনরুৎপাদন ঘটে অথবা অপত্যজীব সৃষ্টি করতেও পারে।
রেণু উৎপাদন পদ্ধতি, সেই রেণুগুলোকে প্রধানত দুটো ভাগে ভাগ করা হয়েছে, চলরেণু বা জুস্পোর এবং অচলরেণু বা অ্যাপ্লানোস্পোর।
সাধারণত রেণু হ্যাপ্লয়েড প্রকৃতির হয়, অর্থাৎ রেণুস্থলির মধ্যে যে রেণু থাকে সেই রেণু রেণু মাতৃকোষ মিয়োসিস পদ্ধতিতে বিভাজিত হয় এবং হ্যাপ্লয়েড বা অর্ধেক সংখ্যক ক্রোমোজোম বিশিষ্ট রেণু তৈরি করে। এই যে রেণু স্থলী, এটাকে বলা হয় স্পোরাঞ্জিয়াম, এবং এই স্পোরাঞ্জিয়ামের মধ্যে যে রেণু থাকে তাকে বলা হয় স্পোরাঞ্জিওস্পোর। এই রেণুস্থলী বা স্পোরাঞ্জিয়াম বিদীর্ণ হয়ে রেণু বা স্পোরাঞ্জিয়াম স্পোরগুলো চারদিকে ছড়িয়ে পড়ে এবং সেগুলি অঙ্কুরিত হয়ে নতুন অপত্যের সৃষ্টি করে। সাধারণত ফ্ল্যাজেলাযুক্ত রেণুগুলোকেই চলরেণু বা জুস্পোর বলে। এই রেণুগুলো সাধারণত ভিজে স্যাঁতস্যাঁতে বা জলযুক্ত অংশে দেখা যায়, যেখানে এরা খুব সহজেই সন্তরণ পদ্ধতিতে যাতায়াত করতে পারে ফ্ল্যাজেলার সাহায্যে। কতকগুলি ফ্ল্যাজেলাযুক্ত চলরেণু বা জুস্পোর পাওয়া যায় এমন ছত্রাক হলো পিথিয়াম, ফাইটোপথোরা ইত্যাদি। এছাড়াও কতকগুলো অচলরেণু অর্থাৎ ফ্ল্যাজেলাবিহীন অ্যাপ্লানোস্পোরের উদাহরণ হলো স্পোরাঞ্জিওস্পোর, যেমন মিউকর। মিউকরের যে স্পোরাঞ্জিয়াম বা রেণুস্থলী থাকে তার মধ্যে যে হ্যাপ্লয়েড রেণু বা স্পোরাঞ্জিওস্পোর তৈরি হয় সেটি একটি অচল রেণু বা অ্যাপ্লানোস্পোর। এছাড়াও এছাড়া পেনিসিলিয়াম নামক ছত্রাকে যে অচল রেণু পাওয়া যায় তাকে বলা হয় কনিডিয়া। ক্ল্যামাইডোমোনাসের মধ্যে পাওয়া এরকম অচল রেণু হলো হিপনোস্পোর। নস্টকের মধ্যে পাওয়া এরকম অচল রেণুকে বলা হয় অ্যাকাইনেট এবং অ্যাবারিকাসের অচল রেণুকে বলা হয় ওইডিয়া। এই প্রকার রেণুগুলো অনুকূল পরিবেশে অঙ্কুরিত হয়ে অপত্য তৈরি করে। তাহলে আমরা যদি বলি কতকগুলো চলরেণু বা জুস্পোরের উদাহরণ দাও, তখন আমরা বলবো পাইথিয়াম, ফাইটোপথোরা, ফাইসারাম প্রভৃতি প্রভৃতির যে রেণু তারা ফ্ল্যাজেলাযুক্ত চলরেণু। এবং বিভিন্ন প্রকার অচলরেণুর নাম হচ্ছে কনিডিয়া, ওইডিয়া, অ্যাকাইনেট, হিপনোরেণু, স্পোরাঞ্জিও স্পোর।